সম্প্রতি মাঠের বাইরে তাসকিন আহমেদের বিতর্কিত ঘটনায় বিব্রত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগে তাসকিন বাদেও সাব্বির, নাসির, রুবেল সহ অনেক তারকা ক্রিকেটারের ব্যক্তিগত ইস্যুতে প্রশ্নের মুখে পড়তে হয় বিসিবিকে। তাই তো এবার নড়েচড়ে বসল টাইগার প্রশাসন। শুধু মাঠ নয়, মাঠের বাইরে কেমন হবে ক্রিকেটারদের জীবনযাপন, কিভাবে ব্যক্তিগত জটিল পরিস্থিতিতে নিজেদেরকে বিতর্কের বাইরে রাখা যাবে, সেই সব বিষয়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল বিসিবিতে, যেখানে জাতীয় দলের অনেক তারকা ক্রিকেটারই অংশ নেন। কদিন আগে জাতীয় দলের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে তার বন্ধুর সাথে বিতর্কিত আচরণের অভিযোগ ওঠে, যার জের ধরে ওই বন্ধু ও তার পরিবার আইনের আশ্রয় নেন। তাসকিনের নামে বেশ কিছু বেফাঁস মন্তব্য করে বসেন ভুক্তভোগী পরিবার। দিনভর চলে নানা উত্তেজনা। শেষ পর্যন্ত পারিবারিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু তার আগে জাতীয় দলের একজন আইকন ক্রিকেটার হিসেবে প্রশ্নের মুখে পড়ে যান তাসকিন। কেবল তাসকিনই নন, এর আগেও অনেক ক্রিকেটারের নামেই এমন বিতর্কিত ঘটনার বিবরণ উঠে এসেছে সংবাদ মাধ্যমগুলোতে, যেটা ভালোভাবে নেননি ক্রিকেটারদের ভক্তরাও। অভিভাবক সংস্থা হিসেবে এমন বিতর্কিত ঘটনার কিছুটা দায় তো পড়ে বিসিবির ঘাড়েও। একই সাথে মাঠের বাইরের ইস্যুতে অযথা বিব্রত হতে হয় বিসিবি কর্তাদের। ভবিষ্যতে যাতে এমন কোনো পরিস্থিতির মধ্যে না পড়তে হয় সেই লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে বিসিবি। বুধবার বেশ লম্বা সময় নিয়ে হোম অব ক্রিকেটে চলে এক বিশেষ ক্লাস, যেখানে ক্রিকেটারদের শেখানো হয় কিভাবে নিজেদেরকে বিতর্কের বাইরে রাখবেন, একজন আইকন ক্রিকেটার হিসেবে কি কি করলে বিতর্ক এড়িয়ে চলা যাবে। ক্রিকেটের বাইরেও খেলোয়াড়দের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে নানা সংকট তৈরি হয়। তাদের পক্ষেও সব সময় হয়তো সঠিক আচরণ করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু একজন তারকা ক্রিকেটার ও তরুণদের আইকন হিসেবে তাসকিনদের মতো খেলোয়াড়দের কাছ থেকে সবার প্রত্যাশা তো একটু বেশি থাকে, কারণ তাদের আচরণের প্রভাব তো পড়ে এই সমাজেও। এমন পরিস্থিতিতে বিসিবির এই বিশেষ ক্লাসের ব্যবস্থা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এদিকে মাঠ এবং মাঠের বাইরে ক্রিকেটারদের মানসিক দিকটা দেখভালের জন্য মনোবিদ নিয়োগ দিতে চলেছে বিসিবি। কদিন আগেই জানা গেছে, এশিয়া কাপের আগেই একজন মনোবিদের ক্লাসে হাজির করা হবে ক্রিকেটারদের। বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না এলেও মনোবিদ ডেভিড স্কটের নিয়োগ অনেকটাই নিশ্চিত।